তারপরে এটা পানি তো এখন বন্ধ করে দিচ্ছি।
ফটোশুটের মধ্যে দেখছি যে ব্রিজ, এখানে ঝুলন্ত ব্রিজ রাঙামাটি, দেখা দেখার খুব আগ্রহ ছিল। তো কালকে এখানে আসছি একটা প্রজেক্টের কাজে, তো ভাবলাম আজকে ঘুরে আসি, কাজ নাই যেহেতু। এখন আসছিলাম, এমনি দেখলাম খুব ভালো, কিন্তু যদি উঠতে পারতাম ওইটা ফটোশুট নিতাম তাহলে আরো ভালো লাগতো আর কি।
একটা কাজের জন্য আসছিলাম আমরা গতকালকে, এই কাজের ফাঁকে সকালবেলা ঘুরতে আসলাম আর কি। হ্যাঁ, ব্রিজটা পানি উঠে গেছে, এখন বর্ষাকাল, দেখতে ভালোই দেখা যায়, কিন্তু চড়া হলো না আর কি জুতার কারণে, জুতা আর খোলা হলো না।
আর একদিকেও মজা আছে পানি পানি থাকা অবস্থায়, তো তবুও পানি ব্রিজটা আর একটু উপরে হলে ভালো হতো আর কি।
গতকালকে রাত্রে থেকে পানি উঠছে, তো ব্রিজের দুই তিন জায়গায় আপনার শুকনা আছে, হালকা পানিও আছে। তো সকাল থেকে এসে দেখলাম, দেখার পরে সিদ্ধান্ত নিল কর্তৃপক্ষ যে আজকে থেকে সকাল থেকে টিকিট বন্ধ বিক্রি, আবার স্বাভাবিক হলে আমরা খুলে দেবো ইনশাল্লাহ।
একদিন ধরে পানি ছুঁয়েছিল পাতাতনে, আজকে দেখা যাচ্ছে যে প্রায় চার ইঞ্চি পাতাতন ডুবে গেছে। এই জন্য কর্তৃপক্ষের অনুমতিতে আমরা আগত দর্শনার্থীর জন্য সাময়িক বন্ধ রেখেছি। কর্তৃপক্ষকে অবহিত করেছি। আমাদের কর্তৃপক্ষ এখানে স্থানীয় উন্নয়ন বোর্ড এবং জেলা পরিষদকে সহযোগিতা চেয়েছিল আরেকটি আধুনিক নতুন ব্রিজ করা যায় কিনা। ওই ব্রিজ নতুন আধুনিক যদি নতুন ব্রিজ করা যায় তাহলে অত্র এলাকা আরও টুরিস্টদের আগমন বৃদ্ধি পাবে বলে মনে করি।